কি সরিষা শাক নেবা না?
নেবো অবশ্য। পলিথিন কি হলো আমার একটা সাতটা দেখ কত একটা মানুষের গাল খাওয়া
কিভাবে তোলে তুই?
খাড়ো করে দিয়ে
ও খাড়ো কইরা।
তোমার পলিথিন নেবে, তার আরেকটা পলিথিন দেখি আছে নাকি, তাহলে আমি তোরে তুলবাম। থাক
কই যায় এরা শূন্য মাঠে? কি তুলতে যান?
তুমি সবই করলে করো, যে বসে যাও। আরে তুমি সবই করো।
আমি আসতেছি আসতেছি।
বন্ধুরা, সরিষার খেতে আছি। গ্রামে এসে সরিষার খেতে বেড়াতে আসলাম, সরিষা ক্ষেত দেখতে আসলাম। মাঠ জুড়ে শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। পাশে কলমি শাক থেকে কলমি ফুলও ফুটেছে। কি সুন্দর লাগছে তাই না কলমি ফুলটা? এত সুন্দর দৃশ্য আসলে গ্রামেই সম্ভব। মাঠকে মাঠ জুড়ে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। পুরা একদম মাঠ হলুদ হয়ে আছে, যেদিকেই তাকাবা দূর দূরান্ত শুধু সরিষা ফুল। এত সুন্দর দৃশ্য, শুধু সরিষা ফুল, শুধু সরিষা ফুল। পুরো একদমই যে পড়ন্ত বিকেল, সূর্যের সাথে সরিষা ক্ষেত হলুদ হয়ে আছে। মনে হচ্ছে যেন পুরো মানে ক্ষেত জুড়ে যেন সূর্য খেলা করছে। এত সুন্দর Natural view আসলে গ্রামেই সম্ভব, আর কোথাও সম্ভব না। এত সুন্দর সরিষা ফুল, বিশাল বড় মাঠ, বিশাল বড়। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখন শুকনার সিজন, মাঠগুলো একদম ফেটে ফেটে আছে, অথচ বৃষ্টির সিজনে এখান থেকে নৌকা চলাচল করে, এত পরিমাণে পানি হয়। আর এখন একদম মাঠ ফেটে চৌচির হয়ে আছে। কিছুদিন পরে মাঠ আর ফাঁকা থাকবে না, ফসল বোনা হবে, ধান চাষ করা হবে। আর ওই দূরে শুধু সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত, চারিদিকে শুধু নিস্তব্ধ মাঠ আর মাঠ।
এক গোছা সরিষার ফুল তুলে নিয়েছি। মাঠের মাটিগুলো এত নরম, মাঝে মাঝে পা ডেবে যাচ্ছে। গ্রামের দিদিরা বৌদিরা শাক তুলতে এসেছে, তাদের সাথে শাক তুলতে এসেছি। গ্রামের মাঠে জল শুকিয়ে যাওয়ার পরে সুন্দর সুন্দর ছোট ছোট শাক হয়, যেগুলো ভাজি করে খেতে খুব মজা। এই যে আমি, এই যে গ্রামের দিদিরা বৌদিরা সবাই শাক তুলতে এসেছে, সেই শাকটা নিয়ে তারা বাড়িতে ভাজি করে খাবে। হ্যাঁ অনিরানি, কি তাকাও?
এই জায়গায় শাকে তোমার পছন্দ হয় কি একটা শাক?
আরে এই যে নোনতা শাক, নোনতা শাক।
এত পেটে আমরা জানাই কি তোমার বুড়ো এখানে বাহির বাইরে জানাই তো।
এ কি, এটা কিতা শাক?
এ বেচছো না গো শোনা না, এসরা লাগবে না, এক
বাবারে,
এই যে এই যে এইগুলা,
করতে হবে না, একজন আর দশ সরিয়ে।
এগুলা কি শাক? এই যে কি শাক?
হ্যাঁ এই যে কি শাক
এই যদি সবাই খাইতে চড়াইলে দেওয়া হলে মুই তুলে দিই, মোরা তুলে দিই, সবাই খাবে না।
হ্যাঁ এদিকে গেঞ্চি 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 গেঞ্চি। ইয়ে তোমরা সারাদিন সারাদিন খুঁটলে ব্যাগ ভরবে?
না, এই শাক এইরকম।
এই শাকটা এরকমই। ওই যে ওই জায়গা ঘন, ওই জায়গা ঘন।
এই আর না এত না
কেন?
ওই ওই আরে আমার মিশা
এই জায়গা আসো, এই অনিদি, এই জায়গা আসো। এই জায়গা তো ওকা কি এইখানে অনেক।
এ তুমি এই যে ই শাক আমি তোমার তারে কি করবো?
আমার কথা। হ্যাঁ এই পুপ্পা তার গেলে হবে বুঝছো?
এই এলাচি শাক
হ্যাঁ হ্যাঁ, ব্যালেন্স শাক কোনো জায়গা নেই। কাকি আজকে আবার আইনে দিচ্ছে তো।
কয়দিন খুব ভালো লাগবে।
দেখছে গৌরী তো গৌরী কালকে শেষে সেখান গেলে তো কবি ওই মাল্য বের দ্বারা আছে।
হুম হ্যাঁ, কাকি আজকে আমাকে হেলেঞ্চা শাক এনে দিয়েছে এক মুঠ, বেশি না।
আমি দিতাম, আমি আবার ভাবছি কি যে কটা মাথার উপর নিয়ে নি সেই লাগি তো।
এইখান দিয়ে তোলো, এই যে অনেক তো।
আরে ডুক ডুক শাক আমার শেষ হচ্ছে না।
আর তুমি এসে অলস।
এ তুমি এটা তো বড় হয়ে গেলে তো হেই বুড়ো হয়ে যায় না,
না কি সুন্দর নতুন নতুন জ্বালাইছি তেমন আমি কালকে দেখি
এই ছোট শাকটাই খেতে তো ভালো লাগবে, তাই না?
তাই।
কালকে গৌরী আর আমি জামা নেই বাল্য বাড়ি গৌরী দেবে না শিবিরে
আমি ঢাকা যাওয়ার আগে এনে দেবা কিন্তু আমারে।
হেই গেল না, দুই তিনজনে গেলাম। ওই বর্তমানে মায়ের কাকি আমি তিনজনে একদিন গেলে তুই যাবে না।
হ্যাঁ, লেন্সা শাক এনে দেবা। এই সেরবা না,
ভালো লাগে না,
মাথা গরম হয়ে গেছে।
তুই ছবি কর দিয়ে যা।
এনারা কত ধৈর্য নিয়ে তুলতেছে দেখছেন না কাকি? আপনার দিদি কত ধৈর্য নিয়ে তুলতেছে আর আপনার ধৈর্য নাই।
তুলতে আইসি
এখন তো এক মুঠ নিয়েই লাগবে, নাহলে তো আমি তো শাক তুলতেই লাগবে।
আমরা তোর মাল্যর ভিড়া যাইতে পারবো না। আমাকে পাতারে যা আছে আমরা তাই তুলি।
আহ বাবা পাবো তুই যে
কেবল আইসি খাই আন উবো তো হে ভাত সব মনে হয় যেন আবার মোহে আইতে পারবে না তাই
গলায় গলায় যাবে দে কি করতে হবে না না দিন বাজে করলাম।
এই তো জম্মের গেন্টি গেন্টি।
এত কিন্তু ধরা যায় না রে।
আর একটু বড় হইলে মনে হয় তোমার ধরা যাইতো, তাই না?
এসে ব্যাপার কি এক তো আমি হাক করে একদিন আইনা দেবো না।
হ্যাঁ কি তাই না তাই ও বড় নড়লে তো হবে।
এই নর্মে দুটো
দাও। পুরো আমাকে যদি হাইরে কথা দেবে না বগি।
এরা যে কোন জায়গাটা তুলবে, এগুলো যে ধৈর্য, এ তো কোন জায়গাটা তুলবে না তার কোনো।
ভগবান
ভগবান উনি শাকের ঝুড়িটা ভরে দাও। বাবা, এই জায়গার মাটি নরম কাকি, এইটা খাইতে খুব মজা।
টক টক লাগে না?
টকটাই তো খাইতে মজা, ভীষণ মজা। এটা নেবো আমি। এই যে টক শাক, এই টক শাকটা খুব মজা খাইতে। কাকি এই যে বাইলা শাক আছে তো এই জায়গা,
ভেলে শাক হইছে?
বাইলা না সরি নোনতা শাক,
আমি তো কই তুমি কি বাইলে শাক
বাইলা শাক না নোনতা শাক।
নোনতা শাক কয় কোনগুলো রে?
এই যে এইটা নোনতা শাক, এই যে এইটা।
দেখি এই শাক এই খায় নাকি?
না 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 না, এটা এটা না, ভুল কইছি। দেখতে সেরকমই কিছুটা, তাই না?
নোনতা শাক তো আমি এখন নাম শুনলাম না তো কোনদিন।
আ ঢাকায় অ্যাভেলেবেল।
দেখলে মনে হয় অবশ্যই চিনবো, কিন্তু তুমি নাম কও আলাদা আছে।
এই শাকটা, এই টক শাকটা খাইতে অনেক মজা। বাবা, এই জায়গার মাটি কি নরম। এখানে ধান বোনা হয়েছে।
তাহলে কষ্ট হয় না?
না
বলছে না ও গলার করে বাতাস দিস না।
শাক তোলা আসলে অনেক ধৈর্যের কাজ, তাই না? বহুত ধৈর্য লাগে।
আরে আগে খেলি না। দুইটা ও পুরো আবার সকালে ভাত আমরা রান্ধি সকাল দেখছি সকাল কি জানে
ইয়া,
এবার কি খেতে গেছে
এই শাকটা আমার খুব পছন্দের।
অম্বলি শেখ ওরে ওই তোমার বাড়িতে গেছে কোন জায়গা জানি।
হ্যাঁ, কোন জায়গা আছে?
আরে বাড়িতে তোমাকে ওই তো অভাব ছিল না যে
ওরে ভগবান কোন জায়গা জানি দেখছি।
কোন জায়গা আছে? এই শাকটা খুবই টেস্টি জানো, খুবই টেস্টি। সর্ষে ফোড়ন দিয়ে একটু হালকা চিনি দিয়ে ই করলে
এই এই খাওয়ানি গেছে তো
ওখানে বড়া, কিন্তু আমি তো সেরতে পারি না, ছাতা ওড়ে না,
এই মাইনছি তারে আটা পলিথিন আনসালাম হে তো দেখি নে।
সেরতে দিশা পাই না।
ওখানেতে সিমেরে কি কামড়ায়?
না আমার তো কোনো
কিসে কামড়াবে?
আমার তো ওখানে ওখানে মুহে মুহে কামড়া হয়ে গেছে।
ছোট পোকা?
এই যে নির্মলটা থাই যে ওই ঘরে ওই যে ওই ঘরে দক্ষিণ ঘরে
নির্মল কেডা?
নির্মল আছে তুমি
নির্মলটা চেনে না না
নির্মল কেডা?
আমার বাড়ির আগে ছিল নিমাই রেখে না।
নিমাই কেডা?
ওরে ভগবান রে কেউ রেছেন না শালা। হ্যাঁ
আমি তো যদি না দেখতাম আমি চিনতাম।
না
আমি তো ইয়ে দেখলাম দেখে কদিন এই জানছি
আমি খালি জানি কৃষ্ণরা থাকতো ডুব জানি।
কৃষ্ণ কোথায় এসে দেখো তুমি হেলে
ওই যে কোন বাড়ি জানি নৌকা বেরিয়ে আমরা তা উঠছিলাম, ওই যে বাসুর সাথে শালার বাস্ক শয়তান আমাকে নৌকা ডুবোই দেবে।
হেই বেরির কথাই ওই যে ওই যে হ্যাঁ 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 হেই বেরির কথাই বলছিলাম। হ্যাঁ
এই যে এই এই মাঠেই চিন্তা করতে পারো, এখন শাক তুলতেছ, দুই দিন আগে আমরা নৌকায় করছি। এই মাঠে করছি না অন্য মাঠে?
না দরলা হইছে।
এই মাঠেই ওই যে নির্মল গোবারি ওর সালাম।
এই মাঠে, হ্যাঁ হ্যাঁ, এই যে কোন বাড়ি জানি আমরা নৌকা বেরিয়ে উঠছিলাম।
এই এই এসে সুন্দর শাক আবার কেমন হইতে পারে? এই তো তরকারি খাইতে
না কাকি আপনার শাকগুলো হেভি তুলছেন, দেখি দেখি দেখি, আপনার শাকগুলোই সুন্দর, বিশ্বাস করেন অনেক সুন্দর হয়েছে শাকগুলো।
সুন্দর না?
এই শাকগুলো ছোট মাছ দিয়ে আবার মনে হয় রান্না, ছোট মাছ দিয়ে যদি রান্না করা হয় না,
ছোট মাছ দিয়ে রান্না করতে পারবে।
এই শাকার কাটা লাগবে না, ঠিক আছে, দুই হাজার
ছোট মাছ দিয়ে না না, তবে এই শাকটা ভাজির থেকে না ছোট মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগবে।
দিয়ে দিলে এসে তরকারির মধ্যে।
কালকে সকালে এই তরকারি খাবা,
তরকারি খাবা?
তুমি খাবা, তোমার জন্য তোলা হচ্ছে।
আমিও তুলি, আমার তুলতে কুলে না তুলতে
ও মহিলা একটা দে মানে ব্যবসা আছে
না, কম লাগবে না, আমার ঘরে মানুষ তিনজন।
তুই এই করে শাক তুলছিস এতক্ষণ বইয়ে? তোর তা পড়াই দেখো তা বেশি শাক তুলছিস। দুই সুবর মারতে আমি কম শাক তুলতে পারি না, তাই সুবর মা এক মুঠ শাক দিচ্ছে এর মধ্যে।
না, সিলাই বেশি তুলছে
আমি প্রচুর শাক তুলতে পারি।
তাই কাকি
হুম, আমি ছোটকালে তো আমার মায়েরা আমি শাক তুলে খাইতাম।
দেখছো?
সেদিনও গেছি ঘুরতে ঘুরতে।
দেখছেন, আপনি পারেন নাই কিন্তু কাকি খালি খাওয়াইতো।
তাই মা ও তো ছিল না, ও থাকতো মামা বাড়িতে।
এই তো
দেখি কারে বেশি বালঠে, আপনারে নাকি
এখানে ভালো তো দুইজনের ইচ্ছা।
ভালো তো সেটা সবাই সমানই।
দিদিমাই কারে বেশি বালঠে?
আরে ও কয় আমার বেশি ভালো, আমি কই না আদৌ কে কার বেশি ভালো খাই মায়ের কাছে জানি।
দুইজনে এনে যুদ্ধ লাগে না, কে বেশি আসলে বালঠে?
হ্যাঁ, ও বেশি কয় না, আমি বেশি কই। আমি ছোট না, বান্দর একটু বেশি, আমি বেশি যে বাজাবাজি ভালো না।
ঠিক আছে, আমার
এ অল্প ভালো লাগে।
না শাক তো ভাজি করলে বেশি লাগে, কিন্তু তরকারি রান্নলে না অল্প অল্পই হয়ে যায়,
ভাজি করলে অনেক শাকি লাগে, কিন্তু ভাজি তরকারি রান্নলে
অল্প শাকই হয়ে যায়। এটা কি বেবি হেলেন্সা
ওই যে সুবর্ণার কটা তুলছে।
কি?
এই এই অনেক বড় হবে এই না?
এইটা কি বেবি মালঞ্চ?
কই হয়
এই যে এটা, এই লালটা খায় না, এই যে লাল লাল পাতা যেটা,
না না না, ও না, আবার ও আলে বোন, ওই বোন ওই যে।
ও ওটা হচ্ছে বন শাক না, শাক হইছে এটা না?
ও আমার ওদিকে কামড়ায় না। কামড়ায় না, মশাই।
ওরে মারে,
না
শাক কি বলে পায় না, হ্যাঁ হ্যাঁ ওঠে না, হইছে এত শাক লাগবে না।
কিসে জানি আসলাম কাকি,
হুম,
কি মাসে যেন আসলাম, দুর্গাপূজার সময় জায়গায় নৌকায় বেরিয়ে গেছি।
আচ্ছা দুর্গা পূজায়, দুর্গা পূজায় কি চলছে ওই সময়
আর এখন শুকনা কর কর করে
অনেক শাক হইছে, এত শাক লাগবে না, অনেক হইছে, তরকারি খাওয়ার বেশি যাবে।
অনেক অনেক
ওইখানে সকাল সকাল খাবার ছবি
আপনার একজোল হয়ে যাবে। হম অনেক দিন তুমি আমার একটু আমরুল শাক খাওয়াইও।
আমি বলি স্যার।
হ্যাঁ,
আচ্ছা,
এত সুন্দর আমরুলি শাক হয়েছে, তোমারও খাওয়া মানে রাইন্দা দিক্ষণে হেভি মজা লাগে।
ওই
শাক না, ওটা হলো বুনাতা, ওটা খায় না।
ওই এই তো খায়
না ওইটাই খায়,
ওই বুনা আমরুলি শাক, ওই স্বাদ নাই।
তা বোনা না, তাই আম বলে শাক কেউ বুনাই নাকি?
আমরুলি শাক তো ওইটাই।
না, তবু দুই পদের আছে, ওটা দেখছি, ওই বুনাতা, ওটা খায় না।
কোথায় আছে?
সেবি তোমার আমি আইনা দেবানে।
ঠিক আছে,
মানে ওনারা যদি খায় খাই থাকতে পারে, আমরা তো খাই না এগুলো।
ও হাত তোলে দিদি একা কয়বার
আমার কবে খাই তো কাম নাই।
আমরা কি ওনার খেতে গেছি?
এই আছে যা কিছু আছে এই জায়গা,
ওই যে এটার বুঝিয়ে
সর্ষে খেতে গেছি যে কবে, ঠিক না?
সেটাই তো।
বাবা একদিন তো দাঁড়াইছি, কয়েক আইলেই দাঁড়াইতে পারবি না।
আর সুন্দর ওই জায়গা তো দেখো পুরো বানাই।
আর
না
কেন
আমি তো এই জন্য এবছর এক লাখ রাখছি খালি শাক খেতে, তিন চার যদি আছে সাত দশ হাজার মানুষের চোখে পড়ে আর কি, যে
ক্ষেত নষ্ট হবে এই জন্য?
হ হ, মেলা মানুষ হলে সত্যি কথাই নষ্ট হয়, পাঁচ পাড়াইলে ক্ষতি হয়, চোখ বাড়ালো।
শাক খেতে এই নাকি আমি এই যে ওই কলাই কলাই পাড়াই করে এক লাখ নিয়ে গেছে তুললে কেউ দেখে
একা আসলে কেউ এনো।
ধরো এই সেবিরে তুললে দিলাম শাক।
হ্যাঁ,
আরে ও আমার একলার তরকারি খাইলে কাকিও খাইতে পারবে, কাকিও খাইতে পারবে।
আরে আমরা তো সব সময় খাই,
না আমি আসি
সীমে তো প্রায় খাই, আমরাও খাই। তুমি শহর গ্রামে আনছো, কালকে
এক গাদা শাক না, না, এক গাদা শাক না, কাকিরও তো হয়ে যাবে।
না
আমরা ঘরে চারজন মানুষ, পাঁচজন মানুষের পিসি আছে।
আরে কালকে ভোরবেলা সাউরি হেঁটে যাবে।
রান্দা খেয়ে যাও, ভোরে যাই কি হবে যেটা রান্দা শুনতে পুজো টুজো দিয়ে তারপর যাবে।
হে আমার কি তাই বিকেল বিকেল আসবে।
আমি কই গেলাম না বিকেলে না, ওই দশটার
না রে না,
যাও সকালে,
দিকে যাবে।
আরে দুপুরে রান্না করা লাগবে না, সকালে রান্না করলে গ্যাস আছে, আমি দুপুরে রান্না করে নিতে
যাও সকাল। হ্যাঁ এটাই ঠিক।
হ্যাঁ তুমি দুবার রান্না করবে না।
পারবো এমনি। দুপুরে রান্না আমি আমার মন মতো হয়ে যা রানবে নে,
হ্যাঁ হ্যাঁ ওই এখন
হ্যাঁ উনি শাক রান্ধে,
ও আর সি আমি ভালো রানবা নে।
ঠিক
এডুক এডুক শাক খাই মানে তিন চার পদে রান্ধে।
হ্যাঁ, এই ফুলটা কি সুন্দর। আ তুলতে তুলতে পরাগ সব পড়ে গেল।
হ্যাঁ
উনি যে জোল রানবেন ওরছি আমি ভালো রানবা না, আমি আরো ডিমের জোল রাঁধতে খাওয়ানে।
হ্যাঁ ঠিকই আছে।
উনি রানবেন ওই আলু কপির তরকারি।
ওই শাক রানবা আর হলো ডিম রানবা, এই
হ্যাঁ, তাহলে আর লাগবে কি,
ওই যে সংকেত
আর লাগবে কি?
আর ছাতা লাগবে না। এই দিদি ভালো করছে, কাশি একটা নিয়ে এসে কাশি দিয়ে খুঁজে খুঁজে উঠে নিয়ে দিছে।
বেলাটো নিয়ে এসে ওরা
বেলেটও নিয়ে এসেন?
বেলারে নিয়ে আসতে কাছে নিয়ে এসে কিনা।
এই দিদি কাশি নিয়ে এসে কাশি দিয়ে কি সুন্দর কাইটে কেটে উঠিতেছে। ও বেলেটও নিয়ে এসেছেন, আপনার জনের মধ্যে তো বেলেটও আছে।
আমি তুলবো না।
এই যে জুলিকে তাইছে।
এই তো ব্লেড লাগে তুলতে।
হুম, গোড়ায় ফুল দিলে এগুলো
ও এ উনি এইটাই উঠাইতেছে।
হ্যাঁ এইখানে কিন্তু ঘন্ট স্বাদ লাগে।
এই যে জম্মের ভালো লাগবে এগুলা, এগুলা তোলা খুবই মুশকিল, এগুলা তো হাত দিয়ে উঠান যায় না।
না না দিয়ে ফেলবে না, আমি এসে আইসি না শুনতে পারি না, লাগে ব্লেড লাগে। না দেখো ছবি তোলা নিয়ে
ট্রাক ট্রাক্টরেরই না
হুম, সবই করবে হেনে গেছে।
সাজুগুজু করে চলে এসে দেখছো বাবা খোপায় ফুল টুলতেছে কাকি ছবি করতে।
ছবি তো ফোকাস ফুল দেবে না।
হুম,
এদিকে গেলাম এই তো আরো।
না দিদি ঠোয়া যে আইট গুট।